ডুব দেছে বন্ধুরা, দেখি কি মাছ লইয়া ওঠে। শীতের মধ্যে ডুবাইতে আছে, দেখছেন, খুব কষ্ট করতে আছে। ভাই, বড় মাছ ঠেয়া যায়?
একটা চিংড়ি মাছ আছে।
বড়?
না। ওটা ফিনে লাগবে টান দেওয়া।
জোয়ার হয়ে গেছে তো, এই জন্য মাছ কুলে আইতে আছে না। ভাই, দেখেন তো ডুবাইতে আছে কিভাবে। মাছ ধরো, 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 বড়টা ধরিয়া লাও। ধরছে, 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 বড়, বড়, বড়। মাশাল্লাহ।
কামড়াই যাচ্ছে।
বেশি বড়?
না।
একটা, একটা।
গোছ ছাড়ছে যেটা, সেইটাই।
একটা, একটা মাত্র। কামড়াই দিছে, কামড়াই দিছে।
যাই, টান দিয়ে দেই। টান দিয়ে দেই একটা।
ডাল উঠে না শেষ। এইটা হইলো আপনার জীবনের প্রথম জাউ।
মরিচ মরিচ দেখে এটা পাইছি তো ভালোই হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ?
কাকু তো ভালোই পাইছে।
কোনা?
ভাই, আপনার ডাল ফালা দি ভাসছে যায়। ওই যে।
পুরনো হয়ে গেছে।
এলিগে ভাসছে যায়। ঠেন, ঠেন।
কি? হাই। পুণ্যান। না, না, ইয়া। কিছু নাই।
নাই?
এই যে মাছ নাই, মানাই যায় না।
আজ রাশি খারাপ। জোয়ার হয়ে গেছে না? আজ আসলে রাশি খারাপ, রাশি ভালো না, বুঝছেন?
এই জালটা, ওই বালির কিলের জালটা অতক্ষণ সময় মাছে
মিস করে না, মিস করে না। আজ এরকমের হইলে কা?
জানি না।
মাছ পড়লেই তো আলাপ পাওয়া যায় না। এ আমি তো ভাবছিলাম মনে হয় বড় মাছ আইছে।
লেগে তো ওই সাইড দিয়ে টান দিচ্ছে, ওদিক দিয়ে টান দিলে এটা উঠতে না।
এইটার পেঁচাইতে না। লারা দিন আগে দেখলেন মাছ আইস টাইস নি কোনো।
না।
আসে নাই না?
আজকে রাশি এই সময় যাইবে মনে হয়।
আজ রাশি লাল সিঙ্গেল দেশ। লাল কাট মারছে।
আর পুন নেবেন না?
টান আরো দেবা? বড়?
ছোট তো।
মাঝারি, মাঝারি, মাঝারি। যেটাকে বলে সাডি।
হ্যাঁ, সাডি। সাডি একটু বড় সাইজের সাডি।
তো গাইস, আমি এখন দেখাবো আমরা টোটাল আসলে কতগুলো মাছ পাইলাম। ভাই, এই জায়গায় ঢাইলে দেন। আজকে কষ্ট হইছে, কিন্তু মাছ পাই নাই, বুঝছেন?
এই একটা, একটা, দুইটা চিংড়ি মাছ পাইছি।
এই দুইটা চিংড়ির দাম আছে কত ভাই?
দুইটা চিংড়ির দাম আছে 100 টাকা, 120 টাকা।
100 থেকে 120 টাকা দাম আছে না? ও। তো বন্ধুরা, ঠিক আছে, এরকমের ভিডিও যদি আরও দেখতে চান, মাইনুল ইসলাম নামের এই পেজটা ফলো দিয়া পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।